মা কোনো গুরুত্বই দিছিনা আকারে বুঝি তোর বিয়ের বয়স হয়নি তোমার বিয়ের বয়স হয়নি আমি তো জানি যে আমার বিয়ের বয়স হয়ে গেছে বিয়ে টাইম হয়ে গেছে কিন্তু বাইতে বুঝছ না যে তাহলে এখন কইবে নাকি তুমি কি আবার কইবলি পালাবা তোমাকে কি কি বলছি টি যদি বাবা মা রাজি না হয় তাহলে লি পালাবে তাহলে তাই করো নিয়ে পালিয়ে চলো আমাকে বেশ ঠিক আছে তোমাকে লি পালাবো তুমি আমাকে আজকের দিনটা টাইম দাও আমি বাইতে বুঝাইতে পারলে ভালো আর নাইলে আমি তোমাকে কালকে রাতে লি পালাবো ঠিক বলছো তো তা ঠিক বলবি না আমি তোমাকে ভালোবাসি আমি আবার ভুল বলবো নাকি বেশ ঠিক আছে তাই হবে তাহলে আমি আসি ফটো বল আর যেমন করি হোক হাতে পায়ে ধরি হইলো কাকিমা কাকে বোঝাবো চও তা ঠা তে কোনো উপায় নাই চও চও কি হলো খবরে কামে চও বল পয়সা লিবি নাকি না না তাহলে কি বল

ৈ এই বয়সে বিয়ে করলে তুই টিভি রোগ হেরে যাবে দিবি শালা বৈদ্যু এখন একটা মুরগিতে কটা ডিম পারে সেইটাই তুই জানার কোনো বয়স হয়নিবে আর তুই করবি বিয়ে

তে কেটে লো মনে পড়বে সুতে কেটে লো মনে করবে বাথরুমের কেটে লো মনে পড়বে এমন কি তুই যতবার ঢেকুর উঠবি সেই মেয়ের নামটাই মনে পড়বে তাই বলি ভালোবাসা সেটা মাথা হে ভালোবাসা করে বিশ্বজয় কই ফিলিস বাবা সামনে সে বুক ফুলিয়ে বইলছে বে ভালোবাসা কারা করে বে আমি করে আমি এই গিলি নেবে এ কতরে গিলি নেবে বড় গিলবে আমি পাকেকে ভালোবাসি পাকেকেই

টাকা আমার দিকে বাপ ফুটো মানুষ যে ভালোবাসার জন্য আমি বিয়ে দিয়ে দেবো এ বাপ ফুটো তুই ওই পাখিকে তার বাপকে বলতে বলবি আমার সাথে দেখা করতে আমি তোদের বিয়ে দিয়ে দেবো

বা কি করে বুঝা মুশকিল অত বুঝে তোর যে আমার প্রাণের বন্ধু দিন কষ্ট করে বাবা মাকে রাজি আসলাম এবার যে পাখি হবে যে আমার ঘরের বসন্ত কালের আমার না পাখি বধুরে আমার দেব বন্ধু ফালতু বন্ধু তোরা যাবি বজাত্রী কি ধরে হ তোমারি গান বেড়িয়ে